বৃষ্টি ভেজা রাত, বজ্রপাতের শব্দে গোটা আকাশ কেঁপে উঠছে। একটি পুরনো গ্রাম কানাইপুর। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক হাওয়া বাড়ি। জল লোকেরা বলে, সন্ধ্যার পর ওই বাড়ির দিকে তাকালেই নাকি কারো মুখ দেখা যায় জানালায়, সাদা শাড়ি, লম্বা চুল, কাঁদছে। গ্রামের লোকজন ওটা এড়িয়ে চলে। কিন্তু শহর থেকে আসা তিন বন্ধু রনি, তুহিন আর মেহেদি সিদ্ধান্ত নেয়, তারা এই রহস্য ভেদ করবে। তারা ইউটিউবের জন্য ভৌতিক হান্টিং ভিডিও বানাতে চায়, আর এই হাওয়া বাড়ি তাদের টার্গেট। রনি বলে, এটা যদি রেকর্ড করতে পারি, ভাইরাল হয়ে যাব। তুহিন একটু ভীতু, কিন্তু ক্যামেরা হাতে নেয়। মেহেদি বলে, চলো দেখা যাক ভূত আছে কিনা। রাত 10টার পর তারা গ্রামে পৌঁছায়। গ্রাম নিস্তব্ধ। বৃদ্ধ লোকেরা দেখে মাথা নাড়ে, বাবা, ওখানে যেও না, কেউ যায় না আর ফিরে আসে না। তারা হেসে উড়িয়ে দেয়। মোবাইল লাইট জ্বালিয়ে বাড়ির সামনে দাঁড়ায়। লোহা জং ধরা গেট, দেয়ালে লতা পাতা, জানালায় ছেঁড়া পর্দা উড়ছে। হঠাৎ একটা জানালা বন্ধ হয়ে যায় নিজে থেকেই। তুহিন ভয় পেয়ে বলে, এইটা বাতাসে হয়েছে, তাই না? রনি হেসে বলে, বাতাস না, ভাইরাল কন্টেন্ট। বাড়ির ভেতরে ঢোকার পর থেকেই ক্যামেরা ঝাপসা হতে শুরু করে। ঘড়ি থেমে যায়। এক ঘরে পুরনো পিয়ানো নিজে নিজে বাজছে। দেয়ালে এক নারীর ছবি, মুখে অদ্ভুত এক হাসি। তুহিন পিয়ানোর কাছে যায়, বলে, এইটা তো কাজ করে না। কিন্তু পিয়ানো নিজে থেকে আবার বাজতে শুরু করে, আর দরজা বন্ধ হয়ে যায় জোরে। তারা দৌড়ে বেরোতে চায়, কিন্তু সামনে এক মেয়ের ছায়া, সাদা শাড়ি, লম্বা চুল, পেছনে ফিরে দাঁড়িয়ে। রনি বলে, এটা অ্যাঙ্গেল নে ভাই, এইটাই হাইলাইট হবে। কিন্তু মেয়েটা ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। তার চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। ক্যামেরা পড়ে যায়, আর ভিডিও বন্ধ হয়ে যায়। পরের দিন গ্রামের পুরনো শিক্ষক নবীন মাস্টার তাদের খোঁজে যায়। তিনি বলেন, এই বাড়ির মালিক ছিলেন জমিদার হরিচরণ। তার মেয়ে লাবণ্য প্রেমে পড়েছিল গ্রামের এক গরিব ছেলের সঙ্গে। জমিদার সেটা জানতে পেরে তাকে হত্যা করে, আর ছেলেটাকেও মেরে পুকুরে ফেলে দেয়। সেই থেকে লাবণ্যের আত্মা নাকি এই বাড়িতে ঘুরে বেড়ায় তার প্রেমিককে খুঁজতে। মাস্টার মশাই বলেন, যে কেউ ওদের গল্প তুলে ধরতে যায়, লাবণ্য তাদের নিজের গল্পের অংশ বানিয়ে ফেলে। রনি ও তুহিন আর ফিরে আসেনি। তবে ইউটিউবে এক সপ্তাহ পর তাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়।